খাজা বাবা শাহ এনায়েতপুরী উনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর মহান মুজাদ্দেদ, যার ছোঁয়ার বদলতে লাখ লাখ কোটি কোটি মানুষের ঈমান এসেছে। হাজার হাজার মুর্দাদের জিন্দা হয়ে তারা আল্লাহর অলির মর্যাদা পেয়েছে। হাজার হাজার পীরের পীর সেই আমার দয়াল দয়াল জান খাজা বাবা শাহ এনায়েতপুরী এবং মহান জিন্দা পীর আমার মুর্শিদ কেবলার অলেদ পাক, সেই হচ্ছেন আমার বিংশ শতাব্দীর মহান মোজাদ্দেদ। সে আমার দয়াল দাদা যান খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি নকশেবন্দি মোজাদ্দেদি। এবং আমাদেরকে রক্ষা করার জন্য, আমাদেরকে বিপদ থেকে মুক্তি করার জন্য, তরিকতের যে পরিপূর্ণ স্বাদকে আমাদেরকে উপলব্ধি করার জন্য, সাকি দেওয়ার জন্য আমাদেরকে আমাদের মহান মুর্শিদ একবিংশ শতাব্দীর মহান মোজাদ্দেদ আমাদেরকে মুক্তির ত্রাণ হিসেবে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। এই তরিকার শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতের পূর্ণ শিক্ষা দিচ্ছেন।
পথ গোধূলি দাও মাথে লই, ওগো আমার পীর ধন, কদম ধুলি দাও মাথে লই, মারহাবায়া পীর মদে, মারহাবায়া সাইরে, এলেমের বাহাদুরি, ধনের গৌরব দাও ছাড়ি, এলেমের বাহাদুরি, ধনের গৌরব দাও ছাড়ি, সায়ার মতো বানাও হে গোলাপ, যেন তোমার সাথে লই, সায়ার মতো বানাও হে দয়াল যেন তোমার সাথে রই। মারহাবা ইয়া পীর মদের, মারহাবা ইয়া সাইয়্যিদ। আমাদের মহান মুর্শিদ, জামানার মহান ইমাম, জামানার মহান মুজাদ্দেদ, ওনার গোলাম হতে পেরেছি, এটাই আমাদের সার্থক। আমাদের সৌভাগ্য যে এই বাংলার জমিনে আমরা তিনজন মহান মুজাদ্দেদ আমরা পেয়েছি। সেই তিনজন মহান মুজাদ্দেদ ঊনবিংশ শতাব্দীর, বিংশ শতাব্দীর এবং এই বর্তমান জামানার মহান মুজাদ্দেদ একবিংশ শতাব্দীর সেই মহান মুজাদ্দেদ আমরা একাধারে পেয়েছি। এটা আমাদের অত্যন্ত সৌভাগ্যের বিষয়। খাজা বাবা শাহ এনায়েতপুরী উনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর মহান মুজাদ্দেদ, যার ছোঁয়ার বদলতে লাখ লাখ কোটি কোটি মানুষের ঈমান এসেছে। হাজার হাজার মুর্দাদের জিন্দা হয়ে তারা আল্লাহর অলির মর্যাদা পেয়েছে। হাজার হাজার পীরের পীর সেই আমার দয়াল দয়াল খাজা বাবা শাহ এনায়েতপুরী এবং মহান জিন্দা পীর আমার মুর্শিদ কেবলার ওয়ালেদ পাক, সেই হচ্ছেন আমার বিংশ শতাব্দীর মহান মোজাদ্দেদ। সে আমার দয়াল দাদা যান খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি নকশেবন্দি মোজাদ্দেদি এবং আমাদেরকে রক্ষা করার জন্য, আমাদেরকে বিপদ থেকে মুক্তি করার জন্য, তরিকতের যে পরিপূর্ণ স্বাদকে আমাদেরকে উপলব্ধি করার জন্য, সাকি দেওয়ার
জন্য আমাদেরকে আমাদের মহান মুর্শিদ একবিংশ শতাব্দীর মহান মুজাদ্দেদ আমাদেরকে মুক্তির ত্রাণ হিসেবে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। এই তরিকার শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতে পূর্ণ শিক্ষা দিচ্ছেন। মহান মুর্শিদ কেবলার কথা শুনতেই আমরা এসেছি। ওনার পবিত্র মুখ মুখ মুখের পবিত্র বাণী শুনে আমাদের ভিতরের আত্মাকে পবিত্র করার জন্য আমরা এসেছি। আমি দু একটা কারামত বলে আমি আমার কথা শেষ করব। আমি সর্বপ্রথম আমার দয়াল তাওয়াইজান এবং দাদাজান, যাদের এই ওরস শরীফ, এই মুস্তাহাসান ওরস শরীফ উদযাপন করা হয়ে হচ্ছে, ওনাদের সেই মহান গাউসুল আজম কুতুবুল আক্তাব, সেই মোজাদ্দেদে জামান আমার খাজা বাবা শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা, ওনার একটি, সেটা হচ্ছে গিয়ে এই জামালপুরেরই মেলান্দ থানার একটি ঘটনা। আমার দয়াল তাওয়াইজানের খেদমতে একজন জামালপুরের বাসী একজন খাদেম ছিলেন, তার নাম হচ্ছে সাকি, তাকে সাকি সাইক্কা বলে ডাকতেন, শেখ সাদি ওর নাম ছিলেন। আমার দয়াল তাওয়াইজানকে উনি বললেন যে বাবা, আমি অনেক দিন হলো আমি এখন বাড়িতে যেতে চাই। আমার দয়াল তাওয়াইজান বললেন যে বাবা, তুমি খেদমত করতেছো, থাকো। বললেন যে না বাবা, আমি যাব। বলছে যেতেছো, যেতে যদি যেতে যেতে যে চাচ্ছ, যাচ্ছ তুমি, তোমরা তুমি এখন পরে বুঝবা যে তোমার পীর কি জিনিস, পরে বুঝবা তোমার পীর কি। তখন সেই আমার তাওয়াইজান বললেন, সাইক্কা তুমি পরে বুঝতে পারবা। তো আমার তাওয়াইজানের কাছ থেকে বিদায় নিয়ে সে রওনা দিলেন, ট্রেন দিয়ে রওনা দিয়ে জামালপুর নামলেন। নেমে তার বাড়ি আমার এবং তাওয়াইজান বলে দিলেন যে খাওয়া খাওয়া খাওয়ায় বললেন যে বাবা, রাস্তার ভিতরে আর কোনো কিছু খেও না, রাস্তার ভিতরে তুমি কোনো কিছু খেও না। তখন সে তার পীরের কাছে থাকতে চায় না। তার পীরের যে হুকুম দিয়েছে যে তুমি বাবা খেও না, এই হুকুম মানবে কিভাবে? সে রাস্তায় ক্ষুধার তাড়ন্যে সে খাবার খেল। ওই যে ট্রেন ট্রেন থেকে নামলো, সেই সেই বহুত বহুত বছর আগের ঘটনা। বিরান ভূমি, সে হাঁটতে থাকে, তার হয়ে গেল ডায়রিয়া। সে অসুস্থ অবস্থায়, মুমূর্ষু অবস্থায় সে সেই কোনো লোকজন নাই আশেপাশে, বন্ধের ভিতরে সে শুয়ে পড়ল মুমূর্ষু অবস্থায়, একবারে মৃত্যু, একবারে মৃত্যুর কাছে সে শুয়ে পড়ছে। তো শুয়ে হাতটা কোনো মতে নাড়াতে পারে, তাকিয়ে দেখে যে চারদিক দিয়ে শিয়াল আসা শুরু করলো। শিয়াল এসে খাইতে নেয়, তার সামনে আসে, সে হাত নড়ায়, শিয়াল একটু দূরে চলে যায়। তখন তার মুরিদের ভিতরে, কালবের ভিতরে তার পীরি ফয়েজ দান করলো, যে বলল যে ওই মুরিদ বলতেছেন, সাকি সাকি সাহেব বলতেছেন যে বাবা তুমি মহান অলি, তুমি দেখতেছো না তোমার মুরিদ এখানে মরতেছে? এই কথা বলার সাথে সাথে দেখে আমার দয়াল তাওয়াই যান ওনার হাতে একটা লাঠি মোবারক নিয়ে এসে সেই যে মানুষ খেকো, যেই শিয়ালগুলোকে যে তাকে খেতে আসছিল তাদেরকে সরায় দিল, খেতে তারা সব পলালো। তো কিছুক্ষণ পর, অনেকক্ষণ পর সে ঘুম থেকে উঠে, তার তন্দ্রা যখন সে তো বেহুশ হয়ে গেছে, উঠে দেখে যে একজন কৃষক তাকে নিয়ে সেবা যত্ন করে তাকে সুস্থ করলো। সে বাড়িতে যাওয়ার পর দুদিন পর সে আমার দয়াল তাওয়াজানের দরবার শরীফে আবার গেলেন। সে ঢুকতে না ঢুকতেই আমার দয়াল তাওয়াজান দেখে বলতেছেন, বাবা এ সাক্কা, এবার তো বুঝলি তোর পীর কি জিনিস ছিল। এই মহান মোজাদ্দেদ, ওনাদের গোলাম আমরা।